গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি। গাইস আজকে আমার আম্মু কি কি রান্না করছে, বাজার থেকে কি কি নিয়ে আসছে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকেন। আর গাইস আমি ছোট মানুষ, আমি যতটুকু ভিডিও করতে পারি ততটুকু ভিডিও করি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন। তো গাইস আমি একটু পর কিচেন রুমে যাচ্ছি, আপনাদের সব দেখাচ্ছি। তো গাইস আম্মু কি কি বাজার নিয়ে আসছে আপনাদের সাথে শেয়ার করি। এই যে কাঁচামরিচ নিয়ে আসছে, দুইটা মিষ্টি কুমড়া আর দুইটা ফুলকপি, পেঁয়াজ, আবার মাছ নিয়ে আসছে। তো গাইস আমরা প্রতিদিনের বাজার প্রতিদিনই করি, আমরা ফ্রিজের বাজার খাই না। তো আপনারা আপনারা পরবর্তী ব্লগে দেখবেনই, ওই যে আগামী ব্লগে দেখছেনই আমরা বাজার করছি। আজকেও আম্মু বাজার করছে, কিন্তু বাজারের ব্লগটা করতে পারিনি। তো গাইস আম্মু কি কি রান্না করছে এটাও আপনাদের দেখাই। তো আমি একটু পর কিছু আমি দেখাচ্ছি। তো গাইস এখানে যে কি কি রান্না করছে আপনাদের দেখাচ্ছি। এইখানে হলো ইলিশ মাছ ভুনা করছে, আর এটা হলো নলা মাছ দিয়ে বেগুন আলু টমেটো দিয়ে রান্না করছে। তো গাইস আবার আরও কিছু রান্না করবে, এগুলা পরে আপনাদের সাথে শেয়ার করব। তো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন। আর আমি আর আরেকবারও বলতেছি, আমি ছোট মানুষ, আমি যতটুকু পারি আপনাদের ততটুকুই শেয়ার করি। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো ভুল যদি হয় তাই আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।